আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, নমস্কার, আদাব। কেমন আছেন সব বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন। আমি আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই আপনাদের সামনে। দেখেন, আমি কোনো পার্টির থ্রু থেকে কথা বলছি না, কোনো পার্টির রিপ্রেজেন্টেটিভ হয়ে কথা বলছি না। আমি একটা সমাজসেবিক হিসাবে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। একটু মন দিয়ে শুনবেন কথাগুলো, কেননা দেশের পরিস্থিতি প্রচুর খারাপ। আমাদের দেশের মধ্যে যেখানে দেখেন শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চলছে। তো আপনাদেরকে একটাই কথা, আমার রিকোয়েস্ট, একটাই কথা আমি বলতে চাই কি কেউ নেতাদের কথায় হিন্দু মুসলিম করবেন না। কেননা নেতারা, কোনো নেতা, সেটা বিজেপির নেতা হোক, টিএমসির নেতা হোক, যে কোনো নেতা হোক, নেতাদের কথায় কখনো দাঙ্গা করবেন না। দেখেন নেতারা কি আছে, নেতারা তো আপনার দাঙ্গা লাগিয়ে দিল, কথায় কথায় দাঙ্গা লাগিয়ে দিল। ওর ছেলে পিলে কখনো দাঙ্গাতে যাবে, মারপিট করতে কখনো যাবে? কখনো কোনো নেতা গেছে দাঙ্গাতে মারপিট করতে, দেখেছেন না? কখনো কোনো নেতা আগে থাকবে না। যখন দাঙ্গা হবে তখন কোনো নেতা আগে থাকবে না, কোনো নেতা মরবে না, কোনো নেতা ইয়ে ছেলে, কোনো নেতার ছেলে মরবে না। ওরা সবাই এসি রুমে বসে তামাশা দেখবে, মরবে। আমাদের মতো লো ক্লাসের, মিডিল ক্লাসের ছেলেপিলেরা মরে মরে, আমরা মরি, আমরা একে অপরের সাথে লড়াই করে মরি আমরা, ঠিক আছে? ওটা আমাদের কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। দেখেন দাদা, কোনো বি ধর্মের লোককে কেউ মেরে কখনো স্বর্গে বা জান্নাতে যেতে পারবে না। এটা একটা জিনিস মনে রাখবেন। ভালো কর্ম করলেই তাহলে যে স্বর্গে যেতে পারবেন আর জান্নাতে যেতে পারবেন বা ধর্মের পক্ষে ভালো হবেন। রাম কখনো যে আছে মানে লোককে মারতে শেখায়নি, বা আমাদের রসুল্লাহ সাল্লাহ আলাইয়া সাল্লাম কখনো আমাদের ঘৃণা করতে, কোনো ধর্মকে নিয়ে ঘৃণা করতে শেখায়নি। তাই আপনাদেরকে এটাই একটা কথা বলি কি কাউরির কথায় কখনো এইভাবে গুজব রটিয়ে আর দাঙ্গা করাবেন না। কেননা আজ এখন এই যে বিজেপির একটা নেতা আছে শুভেন্দু অধিকারী, মনে হয় সবাই চিনেন, হ্যাঁ। তো এই যে নেতাটা ছিল, মানে আগে যখন টিএমসিতে ছিল তখন কিভাবে বলতো, একটু ধ্যান দিয়ে শুনেন, ধ্যান দিয়ে শুনে নেন কিভাবে বলতো।
তার রথযাত্রা শান্তির কথা বলে, আর এরা দেড় কোটি টাকা দামের এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে এসছে।
শুনতে পেলেন ভিডিওটা?
সেখানে খানা পিনা, নাচ গান, এসি, বাথরুম, পায়খানা, ঘুমানোর জায়গা, ফুর্তি করার জায়গা সব আছে।
এইবার এখন বিজেপি এখন যে আছে টিএমসি ছেড়ে বিজেপিতে যে জয়েন হয়েছে, তো এখন শুনেন, এখন ইয়ে আবার উল্টাপাল্টা মানে টিএমসির বিরুদ্ধে উল্টাপাল্টা বুঝাচ্ছে, হিন্দু আর মুসলিম করাচ্ছে, ঠিক আছে।
এ রথ জগন্নাথের রথ নয়।
এগুলোতে এগুলো দেখেন, এগুলো এদের কাজ, এটা কি এদের এদের পয়সা পায়, এরা পয়সা পায়। আপনি আমি পয়সা পাবো না, এটাতে ওরা পয়সা পাবে, বস্তার বস্তা টাকা পায়, বস্তার বস্তা টাকা, ওদের কালো ধন সব ইয়েতে থাকে নেতাদের। কিন্তু আমাদের পাবলিকের কি হয়, আমরা পাবলিক কাটে আর কি বলছে একে অপরের সাথে কাটেই মরি, আমরা মারপিট করেই মরি। তাই আমাদেরকে একটু দিমাগ লাগাবেন, কেউ এই গুজব ছড়াবেন না যে হিন্দু আর মুসলিম, কেউ হিন্দু খাতরাতে আছে বা মুসলিম খাতরাতে আছে না। পাকিস্তান আমাদের শত্রু আছে, হ্যাঁ পাকিস্তান আমাদের শত্রু আছে। আমরা মিলে একত্র হয়ে, হিন্দু মুসলিম মিলে একত্র হয়ে আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে রাজি, আমরা আর পাকিস্তানের সাথে যুদ্ধ করব। আমি আমার মত থেকে বলছি, এক একটা ভারতের মুসলমান এক এক কাতরা রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের দুশ্মনের সাথে আমরা মোকাবিলা করব। সেটা পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, যে কোনো যে কোনো দেশ হোক, আমরা নিজের মাটির জন্য আমরা জীবনটাকে লুটিয়ে দিতে পারি। আমরা আমি এক মুসলিম হয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি কি আমরা আমাদের ধর্মভূমির জন্য আমরা সবকিছু করতে রাজি আছি, আমরা মারতে রাজি আছি, মরতে রাজি আছি, সবকিছু করতে রাজি আছি। কিন্তু আমরা নিজেদের মধ্যে, আমরা হিন্দু মুসলিম হয়ে আমরা যদি নিজেদের মধ্যে যদি এই শত্রুতা চালু করে দিই, তাহলে কিন্তু বাইরের লোক সেটার ফাঁক পাই যাবে, সেটার বাহানাতে আমাদেরকে মানে অনেক মানে ইয়ে করবে, মধ্যখানে মোকা পাই যাবে আমাদেরকে লড়ার জন্য আর আমাদেরকে মারার জন্য আরো মোকা পাই যাবে। তাই আমরা তাদেরকে মোকা না দিয়ে, শত্রুকে মোকা না দিয়ে আমরা একজুট হয়ে, আমরা হিন্দু মুসলিম সব একজুট হয়ে কাজ করি, একজুট হয়ে আমরা দেশের পাকিস্তানের বা বাংলাদেশের বিরুদ্ধে আমরা থাকি, ঠিক আছে? তাহলে আমরা সাকসেস থাকবো। আমরা ভারতবাসী, আমরা নিজের দেশকে ভালোবাসি, আমরা অন্য দেশকে ভালোবাসি না। আমরা কোথাও বাংলাদেশ বা পাকিস্তান আমরা যেতে চাই না, আর না আমরা আমাদের বাপ দাদা আমরা এই জন্ম হয়েছে এই ভূমিতে, আমরা এই ভূমিতে থাকবো, এই ভূমিতেই আমরা মরে যাব, এই ভূমিতেই আমাদের কবরস্থান হবে। আমরা কখনো কোনো দেশ যেতে চাই না, আর কোনো মানে কখনো ইয়ে চাই না। এ যে যারা যারা এই গুজব ছড়াচ্ছে যে তোমরা পাকিস্তান চলে যাও, এ চলে যাও, ওদেরকে আমি বলছি ভাই তোমার বাবার না, এই ভারতবর্ষ তোমার বাবার না, এই ভারতবর্ষ আমাদের যতটুক তোমাদের আছে, যতটুক হিন্দুর আছে, যতটুক মুসলিমের আছে, যতটুক খ্রিস্টান, যতটুক শিখ সাই, সবারই আছে এই দেশ। আমরা ভারতবাসী, এটাই আমাদের পরিচয়। লাস্ট পরিচয় আমাদের ভারতবাসী, আর ফার্স্ট পরিচয় আমাদের ভারতবাসী। আমরা ভারতবাসী, আমরা জানি না কি ধর্ম নিয়ে নিয়ে আমরা জানি না। আমরা এই এই দেশেতে আমরা জন্ম নিয়েছি, এই দেশেতে মরবো। তাই আপনাদেরকে বলি, অপসে কেউ একত্রিত হয়ে থাকবেন সবাই, কেউ নিজের নিজের মধ্যে দ্বন্দ্ব করবেন না। এই মত এই মতন এই কি বলছে এই দোগলা নেতাদের কখনো কথায় আসবে না। এরা দু নম্বরই নেতা, আজকে বিজেপিতে আছে, কালকে টিএমসিতে যাবে। এরা যেখানে ভালো ইয়ে পাবে, পথ পাবে, যেখানে ভালো টাকা পাবে সেখানে তারা যাবে। এদেরকে এদের কোনো ধর্ম নাই, এদের কোনো জাত নাই। আমি এটা ইয়ে করে বলি, এদের কোনো ধর্ম জাত হয় না, কোনো ধর্মজাত হয় না। যেই নেতা এগুলো দাঙ্গা করায় তাদের কোনো ধর্মজাত নাই। তাই আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, মিলে চলবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, বেশি থেকে বেশি শেয়ার করবেন, আরও পাবলিকের কাছে পৌঁছাই দিবেন ভিডিওটা। ধন্যবাদ। এই বলে আপনার আপনারাকে ভিডিও বন্ধ করছি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুখে থাকেন, শান্তিতে থাকেন, এটাই অনুরোধ।